আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, পদ্মপুকুর, বেলেঘাটা পদ্মপুকুর না গোপালপুর।
গোপাল।
দেখুন, একটি রাসেল ভাইপার সাপ জিসিবিতে মাটি কেটেছে। ওর গাড়ির উপরে তুলে নিয়ে ফোন করে আমি সাথে রেস্কিউ করছি, আমরা দেখতে থাকি।
কোথায় মাল?
মাল।
দাঁড়াও,
চাপো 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 না,
মরে গেছে নাকি?
না মরে নেই।
পালাচ্ছে যে ওদিকে।
ঢুকে গেল, ঢুকে গেল, ঢুকে গেল। আরে এদিকে মুখটা বার করছে, মুখটা দিয়ে বার করছে।
বাইরে না, আমি আসি তো নাকি?
এই যে মুখটা বার করছে।
জুতো খুলে গেল।
জনি পালিয়েছে ছুটে।
দাঁড়া দাঁড়া মারা।
নামো নামো ভাই, তোর ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুল। জুম করতে না, জুম করতে না তুলবো, জুম করতে না তুলবো তুমি লাগে হয়েছে।
নামবে কি করে মারা?
আমাদের দেশে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা সাপ হচ্ছে রাসেল ভাইপার। ভাই, এটা প্লাস্টিকের জার আছে, লিয়ে তো বড় সেখানে দৌড়ে যা। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক, সঙ্গে সঙ্গে হসপিটাল। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে, একবার বাইট করলে 40 ml বিষে মানুষ মারা যায়। এই 250 থেকে 300 ml বিষ ঢালে। তো ছোট বলে মন লাগেনি বলে বলে ভাবো ঠিক। তোর আমাকে ট্র্যাক্টরের উপরে সাপ ধরা করাচ্ছিস, কি করে তুললি?
কি করবো তুই? ঠিক আছে, তো কি করবো তো? এ জেসিবি,
জিসি বালাটা
এ জেসিবি লাইটে ওঠা যায়। এই তো তুই
আমার ওখানে মাটি ফেলে দেয়নি, আর জিসিবি মাটি দাঁড়ছে। দাঁড়া,
সব রাস্তা ফাস্তা সব বটে করে গেছে।
যারা সিঙ্গেল ছবি তুলেছে তো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পদ্মপুকুর, বেলেঘাটা, গোপালপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। এই ভয়ঙ্কর বিষয়টা সাপটি। তোকে যে বন্ধু জারটা নিয়ে আসবি প্লাস্টিকের, খোল খোল খোল।
এই তো, এই তো এখানে। ওরে বাপরে, হাঁক হচ্ছে দেখো।
হুম, মুখটাই লেগেছে রে, মুখটাই মাটি লেগেছে।
মুখটা এই যে পাশে একটু চাপা চাপা চাপ, মানে চাপ লেগেছিল আর কি, গড়িয়ে পড়েছে দেখি।
মুখে ডোকাট দেখ বাবা,
জিসিবিটা সব তুলবে, ছোট কথা।
ডোকাট দে। ঢুকরে ঢুকরে বাবা, যা।
যা
এ খা।
ওটা ফাটা লিখে
আর বাঁধা যাবে না।
তোল তোল, তোর এত কেন ভয়?
লাউ ঢুকে গেছে।
দাও এটা ধর, গাড়িটা না, এটা। আমাদের দেশে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে চন্দ্রবড়া বা রাসেল ভাইপার। এ সাপের হিমাটক্সিন বিষ থাকে। এ বাইট করলে কি হবে, যে রক্তের কণিকাগুলো ভেঙে দিবে, হার্টটা ব্লক হয়ে যাবে, কিডনি ফেল হয়ে যাবে, পেচ্ছাপ দাঁতে ব্লিডিং হবে, হু হু করে জ্বালা করবে। এসব কামড়ালে বাঁধবেন না, ভয় করবেন না, দ্রুত হসপিটাল। দেখতে পাচ্ছেন আমাদের উপপ্রধান সাহেব লাঠি কাটকে চারটা নিয়ে আসছেন। ঠিক আছে, ওকে। সকালে ভালো থাকবেন।